আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের কোন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। একই সঙ্গে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমরা এখন বর্তমানে কিন্তু নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, সামনে তোমাদের পরীক্ষা রয়েছে। তো তোমরা যখন পরীক্ষা শেষ করে দশম শ্রেণীতে তোমরা যখন উঠবে, তখন কিন্তু তোমাদের তিনটা বিভাগের বই দেওয়া হবে। তোমরা যখন দশম শ্রেণীতে উঠবে তখন কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা চয়েস করার সিদ্ধান্ত দিবে যে তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের এই তিন বিভাগের কোন বিভাগ নিয়ে তোমরা পড়তে চাচ্ছ। অর্থাৎ আগে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের উল্লেখ করতেছি, তোমরা যারা এখন নবম শ্রেণীতে রয়েছো, পরীক্ষা দিয়ে দশম শ্রেণীতে যখন উঠবে তখন কিন্তু তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ এই তিন বিভাগের মধ্যে যে কোনো একটা বিভাগ নিয়ে পড়তে পারবে। তো তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মনে করে যে আমি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়বো, তোমরা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে পারবে। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মনে করে যে আমি মানবিক নিয়ে পড়বো, মানবিক নিয়ে পড়তে পারে। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মনে করে যে আমি ব্যবসা শিক্ষা নিয়ে পড়বো, সে কিন্তু ব্যবসা শিক্ষা নিয়ে পড়তে পারবে। এটা কিন্তু শুধুমাত্র এই প্রথমে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। কারণ ইতিপূর্বে তোমরা জানো যে তোমরা নবম শ্রেণীতে তোমরা এখন পরীক্ষা দিচ্ছ, নবম শ্রেণীতে মাত্র তোমরা দশটা বইয়ের উপর কিন্তু পরীক্ষা দিচ্ছ। কিন্তু তোমরা যখন দশম শ্রেণীতে উঠবে তখনই তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের এই তিন বিভাগের মধ্যে তোমরা যে কোনো একটা বিভাগ নিয়ে পড়তে পারবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এই প্রথমে সুযোগ তোমাদের দিচ্ছে। তো শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ যে আপডেটটা দিয়েছে সেটা হচ্ছে যে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, শুধুমাত্র ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে এসএসসি ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ আপডেট দিয়েছে। তো মেন কথা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের নবম শ্রেণীর পরীক্ষা রয়েছে, নবম শ্রেণীর পরীক্ষা দিয়ে দশম শ্রেণীতে যখন তোমরা উঠবা, এখনই কিন্তু তোমাদের ডিসিশন নিতে হবে যে তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের কোন বিভাগটা নিয়ে তোমরা পড়তে যাচ্ছ। তোমাদের যদি মনে হয় তোমরা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা মানবিক নিয়ে পড়তে পারো, তোমাদের যদি মনে হয় যে তোমরা ব্যবসা শিক্ষা নিয়ে পড়বে পড়তে পারো। কারণ দশম শ্রেণীতে ওঠা মাত্র তোমাদের এই তিন বিভাগ কিন্তু অ্যাড হয়ে যাবে। তুমি যে স্কুলে পড়াশোনা করতেছো সেই স্কুলের শিক্ষক তোমাকে বলবে যে তুমি কোন বিভাগ নিয়ে পড়তে চাচ্ছ, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ, কোন বিভাগ। তুমি যে বিভাগটা নিয়ে পড়বে সেই বিভাগটাই শিক্ষকেরা কিন্তু তোমাকে সিলেক্ট করে দেবে এবং ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় তোমাকে সেই বিভাগে তোমাদের পরীক্ষা দিতে হবে। তুমি যদি বিজ্ঞান বিভাগ নাও, ছাব্বিশ সালে তোমাদের বিজ্ঞান বিভাগ নিয়ে পরীক্ষা দিতে হবে। তুমি যদি মানবিক নাও, ছাব্বিশ সাল বোর্ড পরীক্ষায় তোমাকে মানবিক নিয়ে বোর্ড পরীক্ষা দিতে হবে। তুমি যদি ব্যবসা শিক্ষা নাও, সেক্ষেত্রে ছাব্বিশ সাল বোর্ড পরীক্ষা তোমাকে ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে পরীক্ষা দিতে হবে। টোটালি এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। তো তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।